না, আর কিছু বলার নাই তাকে। যা করছে তার রূপ তো দেখাইলো, রূপ দেখা শেষ, আর কিছু বলতে চাই না তাকে। আমি তার কাছে ভালো কিনা আমি তা জানি না, বাট আমি বলবো আমি আমার লাইফ থেকে একটা পার্সন হারাইছি, আর কাউকে চাই না।
কেমন লাগছে মেলায় এসে? কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বই মেলায় এসেছেন, বই কিনেছেন কিনা?
না, কেনা হয়নি, কিনবো।
বয়ফ্রেন্ড আসেনি আপনার সাথে, আপনাকে একা দেখতে পাচ্ছি।
না না না, এগুলো
বয়ফ্রেন্ডের কথা জিজ্ঞাসা করতে এভাবে হেসে দিলেন, তার কারণ কি?
হাসি, আমি অনেক হাসতে পছন্দ করি, আমি অনেক হাসাহাসি করি, তাই। বয়ফ্রেন্ডের কথা না, আমি এমনিতে অনেক হাসি খুশি, আমি অনেক হাসি হাসতে পছন্দ করি আর কি।
আচ্ছা, আপনার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
কি করেন?
পড়াশোনা করি।
এই যে আশেপাশে এত সুন্দর ছেলেরা ঘুরছে, কাউকে কি দেখে ভালো লেগেছে কিনা?
ভালো লাগে না আসলে, আমি কাউকে ভালো লাগে না,
কি কারণে ভালো লাগছে না তাদেরকে দেখে?
এমনি একা থাকতে চাই আসলে, জীবনে কাউকে আনতে চাই না। রিজন নাই আসলে, আমি কাউকে বিশ্বাস করতে পারি না, এই কেউ না ঠকলে তার একা থাকতে চায় না।
আহ, তাহলে আপনাদের সম্পর্ক কত বছরের ছিল আর ভেঙে যাওয়ার কারণ কি?
কারণ আমি একটা মানুষকে ভালোবাসি, ভালোবাসার মতো বাসবো, কখনো ভুলবো না। আমি কখনো বলতে পারবো না যে তাকে ভালোবাসি নাই বা বাসবো না, আজীবন ভালোবেসে যাবো তাকে।
এরপর কি মন ভেঙে যাওয়ার কারণে কি আর বিয়ে কখনো বিয়ে করবেন না?
বাবা মা যেটা আসলে যেটা ভাবে,
এই যে ছেলেরা দাবি করে মেয়েরা সবকিছু পেলে আসলে লাইফে ঘুরে দাঁড়াতে পারে, টাকাওয়ালা ছেলে পেলে, এই বিষয়টা কেমন?
না আমি পারি নাই তো।
এসেছিল এমন কেউ লাইফে?
হ্যাঁ আসছিল ভাই, আমার জন্য উনি মারা পর্যন্ত গেছে, আমি তো তাও ওনার কাছে যাই নাই।
তাহলে তাকে কেন ধরে রাখতে পারলেন না?
আমার দোষ, সব আমারই দোষ, কারণ মানে যা যখন যা বলছে তাই করছিলাম তো, নিজের দোষের কারণেই হারাইছি।
আপনার দোষ,
হ্যাঁ না, আর স্বপ্ন দেখাবে, স্বপ্ন দেখাবে, স্বপ্ন দেখা স্বপ্ন দেখানো শেষ, চলে যাবে এই।
বিয়ের জন্য আসে। আর ছেলেরা তুমি
হ্যাঁ
তাহলে আপনি ভালো থাকার জন্য কিছু বলেন।
আমি ভালো থাকার জন্য আর কি বলবো, না আমি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি এখন, বাট কাউকে চাই না লাইফে আর।
যে আপনার মন ভেঙে দিয়েছে তার সাথে শেষ কথা কি ছিল?
শেষ কথা ছিল, অনেক বিশ্বাস করছিলাম তোমাকে, আমার বিশ্বাসটা ভেঙে দিছো এই।
আসলে সে যদি ভিডিওটা দেখে তার কি আসলে আপনার জন্য মন গলবে কিনা?
না না, মন যদি গলার হইতো বলতো, বাট কিছু বলার নাই তাকে। যা করছে তার রূপ তো দেখাইলো, রূপ দেখা শেষ, আর কিছু বলতে চাই না তাকে।
এই যে আমরা একটা ভালোবাসার প্রমাণ দেখলাম, সত্যিকারের ভালোবাসার, এটাই তো বড়, এর থেকে আর কি হতে পারে? সে তাহলে লাইফে একজন ভালো মানুষকে হারালো।
আমি তার কাছে ভালো কিনা আমি তা জানি না, বাট আমি বলবো আমি আমার লাইফ থেকে একটা পার্সন হারাইছি, আর কাউকে চাই না।
তাহলে আমরা দোয়া করবো আপনি ভালো থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, এভাবে আপনি জীবন কাটান।
হ্যাঁ এটাই,
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা দেখতে পেলাম আপুকে প্রশ্ন করা মাত্রই আপু খুব আবেগঘন মুহূর্ত কাটাচ্ছেন বা আবেগঘন হয়ে গেছেন। আমরা তার জন্য আশা করব যাতে পরবর্তী যে ভবিষ্যৎ জীবন আছেন, যে তার মন ভেঙে দিয়েছে, যে শূন্যস্থানটি তার রয়েছে, সেই শূন্যস্থান পূরণ করার জন্য একজন মানুষ আসুক, যে সঠিক মানুষ সারা জীবন পাশে থাকবে, এই প্রত্যাশা আমাদের।